ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চান কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বাড়তে থাকে। জাদাতুহুম ঈমানা, কথাটা কার? আরো জবান খুলে উঁচু আওয়াজে মহব্বতের সাথে বলতে হবে, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, মুমিনদের ঈমান বাড়তেই থাকে। এই কোরআনের সাথে যার ভালো সম্পর্ক, তার জীবনটাকে চমকায় দিয়েছেন কি? মুসলমান ভাইয়েরা আমার, একটা সাধারণ কাঠ, এই কোরআন যখন এই কাঠের সাথে লাগছে, এই কাঠের মর্যাদা কিন্তু বাইরা গেছে।
এই কাঠের মর্যাদা কিন্তু বাইরা গেছে।
ওই দোকানের কাপড়, এই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, এই কাপড়ের মর্যাদা কিন্তু বাইরা গেছে।
ওই এই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, এই কাপড়ের মর্যাদা কিন্তু বাইরা গেছে।
আল্লাহ বলেন, এই কোরআন যখন কেউ বুকে ধারণ করবে, সিনায় রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দিবেন।
আল্লাহ বলেন, এই কোরআন যখন কেউ বুকে ধারণ করবে, সিনায় রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দিবেন।
ওয়াল্লাযীনা ইলমা দারাজাত, ওই আলেমকে, ওই হাফেজকে ইলমের কারণে, কোরআনের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দিয়েছি।
ওই আলেমকে, ওই হাফেজকে ইলমের কারণে, কোরআনের কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে
মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনকে যারা মহব্বত করছে, কোরআনকে যারা ভালোবাসছে, তাদের জীবনটা আমি চমকায় দিলাম। এই কোরআনের তেলাওয়াত শুনে কত বেঈমান কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কত বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কত হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই কোরআনের তেলাওয়াত শুনে কত বেঈমান কালিমা হয়ে গেছে, কত বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কত হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়ের আমার, একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি।
মুসলমান ভাইয়ের, আমার একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি।
পৃথিবীর জমিনে একবার একটি আন্তর্জাতিক কনফারেন্স হয়।
একবার একটি আন্তর্জাতিক,
ওই কনফারেন্সে পৃথিবীর জমিনে যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, কামার, কুমার, চামার, মাদারু, গাজারু, জুয়ারু, ডাক্তার, মাস্টার, ড্রাইভার, যত ধর্ম বলেন না কেন সব ধর্মের কিতাব পড়া হবে।
ওই কনফারেন্সে পৃথিবীর জমিনে যত আছে, হিন্দু, বৌদ্ধ, কামার, কুমার, মাদারু, গাজারু, জুয়ারু, ডাক্তার, মাস্টার, ড্রাইভার, যত ধর্ম বলেন না কেন সব ধর্মের কিতাব পড়া হবে।
সময় মাত্র 10 মিনিট।
সময় মাত্র 10 মিনিট।
কয় মিনিট?
কয় মিনিট?
হিন্দু ভাইরা তাদের ধর্ম কিতাব থেকে তেলাওয়াত করবে, বৌদ্ধ যারা তারা তাদের ধর্ম কিতাব থেকে তেলাওয়াত করবে, খ্রিস্টান যারা তাদের ধর্ম কিতাব থেকে তেলাওয়াত করবে।
হিন্দু ভাইরা তাদের ধর্ম কিতাব থেকে তেলাওয়াত করবে, তারা তাদের ধর্ম কিতাব
সময় মাত্র 10 মিনিট।
সময় মাত্র 10 মিনিট।
মুসলমান, সেই কনফারেন্সে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল।
মুসলমান, সেই কনফারেন্সে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল।
এবার সময় নির্ধারণ করে দিলেন 10 মিনিট।
এবার সময় নির্ধারণ করে দিলেন 10 মিনিট।
বিচারক ডাক দিয়ে কয়, এ হিন্দু ভাইরা শো, তোমরা তোমাদের কিতাব থেকে তেলাওয়াত করো।
বিচারক তোমরা তোমাদের কিতাব থেকে তেলাওয়াত করো।
তারা কিতাব থেকে তেলাওয়াত করলো, 10 মিনিট সময় শেষ, ভালো লাগে নাই।
তারা কিতাব থেকে তেলাওয়াত করলো, 10 মিনিট ভালো লাগে নাই।
এবং এখন বৌদ্ধদেরকে ডাকলেন, এ বৌদ্ধ ভাইরা তোমরা আসো, তোমাদের কারি সাহেব তোমাদের ধর্ম কিতাব থেকে তেলাওয়াত করবে।
এখন বৌদ্ধদেরকে ডাকলেন, এ বৌদ্ধ ভাইরা তোমরা আসো, তোমাদের কারি সাহেব তোমাদের ধর্ম কিতাব থেকে তেলাওয়াত করবে।
তেলাওয়াত করলো, 10 মিনিট সময় শেষ।
তেলাওয়াত করলো, 10 মিনিট সময় শেষ।
এইভাবে চাকমা, মগ, শিখ সব ধর্মের কারি সাহেবদেরকে ডাকলো, তারা সবাই তেলাওয়াত করলো, কারো তেলাওয়াত ভালো লাগে নাই।
এইভাবে চাকমা সব ধর্মের তারা সবাই তেলাওয়াত করলো, কারো ভালো লাগে নাই।
এরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, একেবারে শেষ পর্যায়ে মুসলমানদের পালা চলে আসলো।
আল্লাহর একেবারে শেষ পর্যায়ে মুসলমানদের পালা
মুসলমানরা তারা তাদের কিতাব থেকে কে তেলাওয়াত করবে? তৎকালীন জমানায় সবচেয়ে বড় কারি ছিল কারি আব্দুল বাসেত, আন্তর্জাতিক কারি। আল্লাহু আকবার। কারি আব্দুল বাসেতকে নির্বাচন করা হলো।
কারি আব্দুল বাসিতকে নির্বাচন করা হলো।
কারি আব্দুল বাসেত, তুমি কোরআন থেকে তেলাওয়াত করবা, সময় মাত্র 10 মিনিটে।
কারি আব্দুল বাসিত, তুমি কোরআন থেকে তেলাওয়াত করবা, সময় মাত্র 10 মিনিট।
কারি আব্দুল বাসেত মনে মনে চিন্তা করে, সময় মাত্র 10 মিনিট, আমি কি তেলাওয়াত করব?
কারি আব্দুল বাসিত মনে মনে সময় মাত্র 10 মিনিট
আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললেই তো সময় শেষ হয়ে যাবে।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললেই তো সময় শেষ হয়ে যাবে।
ওরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কারি আব্দুল বাসেত আকাশের দিকে দুইটা হাত উঁচু করে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কোরআন নাজিল করেছ, এই কোরআনকে হেদায়েতের নূর দিয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছ।
ওরে আল্লাহর গোলাম, এই কোরআনকে হেদায়েতের নূর দিয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছ।
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ, অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর পথ দেখায় কোরআন।
অন্ধকার আলোর পথ।
ও আল্লাহ, 10 মিনিটে আমি কোরআন তেলাওয়াত করব, আমি জানি 10 মিনিটে কিছুই হবে না, বাকি কাজটা তুমি আল্লাহ নিজেই করবা।
10 মিনিটে আমি কোরআন তেলাওয়াত করব, আমি জানি 10 মিনিটে কিছুই হবে না, বাকি কাজটা তুমি আল্লাহ
মুসলমান ভাইয়ের আমার, ইতিহাসে লেখেন কারি আব্দুল বাসেত আউযু বিল্লাহ বিসমিল্লাহ শুরু করে যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিলেন, আল্লাহু আকবার, পুরা মজমাটা উতাল পাতাল শুরু হয়ে গেছে।
হয়ে গেছে, 10 মিনিট চলে গেছে, 20 মিনিট চলে গেছে।
10 মিনিট চলে গেছে, 20 মিনিট চলে গেছে, ওরে মুসলমান ভাইয়েরা আমার, 25 মিনিট চলে গেছে, 30 মিনিট চলে গেছে, তারপরও কেউ লাল বাতিতে চাপ দেয় না।
ওরে মুসলমান ভাইরা আমার, 25 মিনিট চলে গেছে, 30 মিনিট চলে গেছে, তারপরও কেউ লাল বাতি চাপ দেয় না।
মুসলমান ভাইয়েরা আমার, কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেছে, পুরা মজমাটা উতাল পাতাল শুরু হয়ে গেল। মুসলমান ভাইয়ের আমার, এক পর্যায় পাশের বিচারক প্রধান বিচারকরে ডাক দিয়ে কয়, ও প্রধান বিচারক, 35 মিনিট সময় চলে গেছে, এখনো আপনি কেন লাল বাতিতে চাপ দেন না?
পাশের বিচারক প্রধান বিচারক ডাক দিয়ে কয়, ও প্রধান বিচারক, 35 মিনিট সময় চলে গেছে, এখনো আপনি কেন লাল বাতিতে
প্রধান বিচারক ডাক দিয়ে কয়, লাল বাতিতে চাপ দিব নাকি নীল বাতিতে চাপ দিব?
লাল বাতিতে চাপ দিব নাকি নীল বাতিতে চাপ দিব?
লাল বাতিতে চাপ দিব নাকি নীল বাতিতে চাপ দিব?
লাল বাতিতে চাপ দিব নাকি নীল বাতিতে চাপ দিব?
লাল বাতিতে চাপ দিব নাকি নীল বাতিতে চাপ দিব?
লাল বাতিতে চাপ দিব নাকি নীল বাতিতে চাপ দিব?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসলমান ভাইয়ের আমার, ইতিহাসের পাতায় লেখেন কারি আব্দুল বাসেত আবার কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। তিনি তখন সূরা রহমান তেলাওয়াত করতেছেন।
সূরা রহমান তেলাওয়াত
এত মজার সূরা, যে সূরা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সামনে তেলাওয়াত করবে।
যে সূরা রব্বুল আলামিন জান্নাতীদের সামনে তেলাওয়াত করবে, জান্নাতীরা আল্লাহর
জান্নাতীরা আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার পর কোটি কোটি বছর জান্নাতে বেহুশ হইয়া পড়ে থাকবে।
জান্নাতে হইয়া পড়ে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সূরা রহমান তেলাওয়াত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করবেন।
ওরে আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল কারি আব্দুল বাসেত ওই মঞ্চে সূরা রহমান তেলাওয়াত করতেছেন।
ওরে আল্লাহর গোলাম, নবীর সূরা রহমান তেলাওয়াত করতেছেন।
মানুষগুলোর এমন একটা অবস্থা হইছে, সাপের সামনে যখন বিনবাসি বাজায়, সাপ দেখবেন হেলতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে।
মানুষগুলোর এমন একটা অবস্থা হইছে, সাপের সামনে যখন বিনবাসী বাজায়, সাপ দেখবেন হেলতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে।
যখন কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেছে, মানুষগুলো হেলতেছে, দুলতেছে।
যখন তেলাওয়াত মানুষগুলো হেলতেছে,
এক পর্যায়ে প্রধান বিচারক ডাক দিয়ে কয়, কারি আব্দুল বাসেত রে কি তেলাওয়াত শোনাইলা?
প্রধান বিচারক ডাক দিয়ে কয়, কারি আব্দুল বাসেত রে কি তেলাওয়াত শোনাইলা?
এ কারি আব্দুল বাসেত, তুমি তেলাওয়াত করতে থাকো, অন্যান্য ধর্মের কিতাবের ব্যাপারে মাত্র 10 মিনিট নির্ধারণ করেছিলাম, কিন্তু এই কোরআন এমন একটা কিতাব, জীবনে কত তেলাওয়াত শুনলাম, কত কবিতা পড়লাম, কত গান শুনলাম, এত সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনি নাই।
তুমি তেলাওয়াত ধর্মের কিতাবের ব্যাপারে মাত্র 10 মিনিট নির্ধারণ করেছিলাম, কিন্তু এই কোরআন এমন একটা কিতাব, জীবনে কত কত গান শুনলাম, এত সুন্দর তেলাওয়াত শুনি নাই।
ও কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতে থাকো, তোমার যতক্ষণ মন চায় তুমি তেলাওয়াত করতে থাকো।
ও কারি আব্দুল বাসেত তেলাওয়াত তোমার যতক্ষণ মন চায় তুমি তেলাওয়াত করতে থাকো।
সুবহান। মুসলমান ভাইয়ের আমার, কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেছেন, প্রায় ঘন্টা খানিক চলে গেছে।
ভাইয়ের আমার, প্রায় ঘন্টা
যখন তিনি তেলাওয়াত বন্ধ করলেন, এবার সবাই ডাক দিয়ে বলে, কারি আব্দুল বাসেত রে, কি তেলাওয়াত শোনাইলা?
যখন তিনি এবার সবাই ডাক দিয়ে বলে, কারি আব্দুল বাসেত রে, কি তেলাওয়াত
কারি আব্দুল বাসেত তাকায়া দেখে প্রত্যেকটা মানুষের চোখের কোনা দিয়া পানিগুলো দর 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 করে জমিনে পড়তেছে।
প্রত্যেকটা মানুষের চোখের কোনা দিয়া পানিগুলো দর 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 করে জমিনে পড়তেছে।
ডাক দিয়ে বলে, কারি আব্দুল বাসেত, জীবনে কত কিতাবের তেলাওয়াত শুনলাম, কত গান শুনলাম, কত ধর্মের কবিতা পড়লাম, কারি আব্দুল বাসেত রে এমন এক কিতাবের তেলাওয়াত শোনাইলা।
ডাক দিয়ে বলে, কারি আব্দুল জীবনে কত কিতাবের তেলাওয়াত শুনলাম, কত গান শুনলাম, কত ধর্মের কারি আব্দুল এমন এক কিতাবের তেলাওয়াত শুনাইলাম।
মুসলমান ভাইয়ার আমার, সেদিন অনেক বেঈমান সেখানেই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
মুসলমান ভাইয়ার আমার, সেদিন অনেক বেঈমান সেখানে কালিমা পড়ে
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।